আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় 9 এপ্রিল 2025 তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে mod.teletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে 3 জন। স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 60 লিপি টাইপিং গতি প্রতি মিনিটে এখানে 70 শব্দ ইংরেজি এবং বাংলা 45 শব্দ প্রয়োজন হবে। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ প্রয়োজন হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে কেশিয়ার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে, এখানে দেখতে পাচ্ছেন একজন। দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়া কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে গ্রন্থকার বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্সধারী থাকতে হবে এবং গ্রন্থকার কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। স্যারে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে 5 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে 20 শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব কোষের জন্য এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে একজন। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা সহ কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে 20 শব্দ থাকতে হবে। 6 নিয়োগ করা হবে অফিস সহায়ক, এ পদে 22 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। 6/4/2025 তারিখে এখানে আবেদন করার জন্য বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। সার্কুলারে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, mod.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। 16 এপ্রিল 2025 তারিখ সকাল 10টায় আবেদন শুরু হবে। আবেদন চলমান থাকবে 30 এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে অনলাইন মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে 1 থেকে 5 নং পদের জন্য 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে এবং 6 নং পদের জন্য 56 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদন ফি SMS এর মাধ্যমে কিভাবে পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে। এই আবেদন ফি পরিশোধের জন্য আপনাদের টেলিটক প্রিপেড মোবাইল নম্বর ব্যবহার করতে হবে। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। অন্যান্য তথ্য বিস্তারিত এখানে পরে তারপরে আবেদন করবেন। এই সার্কুলার সম্পর্কে এছাড়া যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। নিয়মিত চাকরি সম্পর্কিত সকল আপডেট সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ সকলকে।